এই দেহের হইয়া কান্ডারি করিও আমায় পার, ভব পারের কর্ণধর, ভব পারের কর্ণধর তুমি আমার, ভব পারের কর্ণধর। এই দেহের হইয়া কান্ডারি করিও আমায় পার, ভব পারের কর্ণধর,
ক্যামেরা বিল চাইও।
ভব পারের কর্ণধর তুমি আমার, ভব পারের কর্ণধর। এই ধরা ধামে আসিবারে তরে তোমায় ভালো বাসিবারে তরে, ধরা ধামে আসিবারে বারে তোমায় ভালো বাসিবারে তরে। নারায়ণেরি এই প্রার্থনা, কেবল ভরসা তোমার, ভব পারের কর্ণধর, ভব পারের কর্ণধর তুমি আমার, ভব পারের কর্ণধর। এই ধরা ধামে আসিবারে বারে তোমায় ভালো বাসিবারে তরে, ধরা ধামে আসিবারে বারে তোমায় ভালো বাসিবারে তরে। বুলবুলেরি এই প্রার্থনা, বুলবুলেরি এই প্রার্থনা, কেবল ভরসা তোমার, ভব পারের কর্ণধর, ভব পারের কর্ণধর তুমি আমার, ভব পারের কর্ণধর। এই দেহের হইয়া কান্ডারি।
কোনটা এখন দেখছি না ওই।